ছোটো ভাই হাঁস মুরগিকে চাউল দিচ্ছে তো বাপ আপনাদেরকে এই জিনিসটা দেখাই সো হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম কী অবস্থা আপনাদের সবার আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি আল্লাহর মতো অনেক ভালো আছি তো আমিও কিছু চাউল নিয়েছি এই যে আমার হাতে আছে চাউল জি ভাইয়া বলেন কি দেখতাম চাউল তোমার থেকে আছে আমি এগুলো আমি গুলো আমি নিই দিচ্ছি হয়েছে হইছে যাও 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 চো না প্লিজ হয়েছে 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 এগুলো ভাইয়া নিই কয়টা ভাইয়া হাতে রাখি তো দেখেন আমরা হাঁসকে কীরকম রকম ফ্রেশ চাউল খাওয়াই হ্যাঁ দিব দিচ্ছি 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 আমরা হাঁসকে দেখেন রকম ফ্রেশ চাউল খাওয়াই যেগুলো হচ্ছে আমরা খাই মানে ভালো চাল আর কি আশি টাকা বা পঁচাত্তর টাকা পঁচাশি টাকা পরে আর কি এক এক জায়গায় এক এক রকম পরে হয়তো বস্তা আনে যে মানে চালের বস্তা নিয়ে আসে যে ওইরকম আরও দাম বত্রিশশো টাকার মতো পরে আর কি এক একটা বস্তা এই চালগুলো আর কি খুবই ভালো চাল এক্সপেন্সিভ চাল আর কি এই চালগুলো হচ্ছে আমরা হাঁসকে খাওয়াই হাঁসকে এই চালগুলো আমরা খাওয়াই দেখেন কত দামি চাল খাওয়াচ্ছি আর কি হাঁসকে আমার মা অত ভাই সবসময় সেই মানে হাসকে চালগুলো খাওয়াই আর কি দেখেন আমি আমার গুলো দিচ্ছি হ্যাঁ আপনাদেরকে দেখাই দেখেন আমি আমি দিয়ে না দিয়ে না আমি দিয়ে না এই তো এই দেখছেন এই বেআপটা এটা কি করছে দেখছেন কি দুষ্ট এটা আসিগুলোর উপরে উঠে যাচ্ছে ওর পায়ের এই পাড়াগুলো যদি ওদের গায়ে পরে ওরা তো থাকবে জীবিত মানে কি দুষ্ট আমি বুঝলাম না এত দুষ্ট মানুষ থাকে নাও নাও খাও তোমরা খাও দাও তুমি দাও তুমি দাও তুমি দাও আস্তে আস্তে দাও আস্তে আস্তে দুইটা দুইটা দাও দেখেন কীভাবে দিচ্ছে ছোট ভাই আর এই দেখেন দেশিরা বা দেখেন কোথায় চলে আসছে দেখছেন বেশি দুষ্ট দেশি বা এটা ছোট ভাই বেশি দূর ওইখানে উপরে হচ্ছে আপনার ইয়ে আছে কি কবুতর এই যে তুমি চিনো কবুতর কি বল তুমি কবুতর চিনো আচ্ছা সবাই খাচ্ছে বাবু একটা আসছে হ্যাঁ দেখে দিয়ে তাকোত বাড়ির দিকে একটু চোখে ব্যথা পাইছো আর একটু কাছে যাও কাছে যাই হ্যাঁ হ্যাঁ আর একটু কাছে যাই বাইরে দিয়ে তো একটু কাছে যাই হ্যাঁ বাড়ি দিয়ে থাকো হম দাঁড়ো দাঁড়ো এই থাকো এই বের থাকো হম তাহি হম ওকে ডান একটা পিকচার তুললাম থামমেল যেটা দেখে আপনারা ক্লিক করছেন আর কি ভিডিওটা তো এ দেখেন আমাদের রাবাটা কিন্তু মার্শাল্লাহ অনেক বড় হয়েছে এই রাবাটা হচ্ছে আমি আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি আর কি আমার খালামনির জন্য আর কি এ রাবাটা রাবাটা মার্শাল্লাহ খুবই বড়ো হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা এটার যে চিকর দেয় মানে সকাল হইলে চিল্লানি কারে বলে মানে কুক কুক যদি এখন বলবে মনে হয় ফুলতেছে দেখছেন কি ফোলা ফুলছে সবাই বলেন মার্শাল্লাহ বলবেন হোয়াইট রাবা আর কি এটা একটু ঘিয়া কালার ঘিয়া কালার হয়ে গেছে কিন্তু হোয়াইট রাবাটা এদিকে দেখেন চাউল খাওয়াচ্ছে ছোট ভাই হাঁসকে হাঁসকে বলতে যে হাসকে বললে ভুল হবে মুরগির বাচ্চাও আছে ছোটো ছোটো বাচ্চা এই বাচ্চাগুলো যখন বড়ো হবে খুবই দেখতে চমৎকার লাগবে অনেকগুলো মুরগির বাচ্চা হবে এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে ঠিক আছে যখন বড় হবে আর কি তখন খুব সুন্দর লাগবে যখন বড় হবে এই মুরগির বাচ্চাগুলো আপনারা হয়তো শুনছেন ওর ডাকটা শুনছেন দেশির আবার ডাকটা শুনছেন কুক কুকুরুক কুক বলে চিল্লাচ্ছে ঠিক এখন লাভ দিবে লাভ দিবার জন্য পজিশন খুঁজতেছে আর কি এবার হয়তো শুনছেন আপনারা ক্লিয়ার সে কাকে ডাকতেছে কে জানে দেখেন কবুতররা খুবই সুন্দরভাবে বসে আছে দুইজন কবুতর খুবই সুন্দরভাবে বসে আছে আসলে আমরা হাঁস মুরগি আসলে খুবই এখন লস খুবই লস প্রজেক্ট এখন হাঁস মুরগি পালা আর কি মানে এগুলোর পিছনে অনেক টাকা হচ্ছে আপনার ইনভেস্ট করতে হয় আর কি আসলে আমরা যেহেতু বিক্রি করি না সকলে পালি আর কি তো আমাদের অনেক টাকা হচ্ছে এগুলোর পিছনে আপনার চলে যায় আর কি মাসে আপনার যারা হাঁস মুরগি পালবেন ভাবতেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন ও তো টাকা শুরু করতে আপনারা সাউন্ড শুনতেছেন জি বলো আমাকে ইচ্ছু দে এ না আমার মামাতো ভাই কিন্তু চুল কিন্তু অনেক বড় ছিল ওর বাবরি চুল ছিল কাটা চুল ছিল আর কি আমি যদিও ভিডিও তো আপনাদেরকে দেখাই যে কিনা জানি না যারা আগে থেকে ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন ও এবছর ঈদে আর কি দুই হাজার পঁচিশ সালে ঈদে কিন্তু তার লুকটা কিন্তু মানে খুবই জোর ছিল আর কি কাটা চুল ছিল অনেক বড় বড় চুল কেটে ফেলছে তাকে এখন একটু শুকনো শুকনা লাগতেছে দেখি বাইরে দিয়ে থাকাও তো রপনাম রপনাম তুমি একটু বাইরে দিয়ে থাকা দেখেন ওকে কিন্তু এখন একটু শুকনো শুকনো লাগতেছে চুল না থাকাতে সেন গরম না সেজন্য চুল কেটে ফেলছ গরম লাগতেছে সেই জন্য ওর গরম লাগতেছে যার কারণে চুল আর বেশি ঘামায় হুম রাবাইটা বেশি চিল্লা চিল্লি করে রাবাইটা বেশি চিল্লা চিল্লি করে আর ডাকবা তুমি ডাকো ডাকো ডাক আর আমার দিকে তাকাচ্ছে দেখেন সবাই কিন্তু নিরিবিলি বসে হচ্ছে আমি এখান থেকে দিচ্ছি ওদেরকে নাও খাও খাও তোমরা খাও হুম মালবেরি হুম

অনেক মালবেরি ছিল সব তুলে ফেলছি পাকা পাকাগুলো আর কি মালবেরি গাছ আসলে খুবই শরীরের জন্য খুবই ভালো পাঁকলেগুলো খুবই মিষ্টি খেতে খুবই মজাদার এবং রসালো টাইপের কেন ভাইয়া আরও দীপাবাইকে ধন্যবাদ ধন্যবাদ থ্যাংক ইউ তো এই যে দেখতে পাচ্ছেন মালবেরি দেখা যাচ্ছে ক্লিয়ার হয়তো বা দেখতেছেন আপনারা রাবাটার কি হইলো আবার রাবাটা তো চিল শুনতে পাচ্ছেন রাবাটার ওকে দেখেন কবুতররা দিক দিয়ে খাওয়ার খাওয়াচ্ছে ওদেরকে মনে হয় কবুতররা একটা একটাকে খাওয়ার খাওয়াচ্ছে মনে হয় এই যে তো যাই হোক এই ছিল আজকের ভিডিওটা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন ঠিক আছে আমাদের হাঁস মুরগির খামার দেখতে কেমন লাগতেছে এটা হ্যাঁ এটা জব করি খেয়ে ফেলবো করবো সেটা দেখবা তুমি কিভাবে জব করবো সেটা এরকম ক ক করে জব করে দিবো হ্যাঁ সবাই দৌড়বে এরকম করে তখন দেখবা হ্যাঁ যখন জব করবো তখন দেখবা রাবাইটা কি করতেসে দেখেন রাবাইটা কি দেখেন এটা নামবে হ্যাঁ রক্ত না ওগুলো হচ্ছে ওরা পানি গাছিতে পানির ইয়া পড়ছে আর কি হুম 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 তো আমাদের হাঁস মুরগির খামারটা কেমন লাগছে অনেক দিন যাবৎ পরে হ্যাঁ অনেক দিন যাবৎ পরে আর কি হাঁস মুরগির খামার দেখাচ্ছি আপনাদেরকে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগির খামারটা কেমন লাগতেছে আশা করি আপনি খুবই ভালো লাগতেছে তো আপনারা যারা ভাবতেছেন হাঁস মুরগি পালবেন তারা অবশ্যই হাঁস মুরগির খাবারের পিছনে অনেক টাকা খরচ হবে এটা মাথায় রেখে হাঁস মুরগির খামার দিবেন আর কি যারা বিজনেসের আশায় দিচ্ছেন তাদের জন্য সমস্যা নেই তারা দিতে পারেন কারণ তারা তো বিজনেস করবেন আর যারা সব করে পালবেন তারা অবশ্যই এই জিনিসটা ভাববেন আপনার প্রতি মাসে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের খরচ হবে হবেছেন তো যার কারণে আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন হাঁস মুরগি খামার করার সময় তো যাই হোক আজকের ভিডিও এ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এ আর না চৌধুরীর পাশে থাকবেন অ্যান্ড